হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা জাম্বু কন্ডোমের একটি স্টকের ভিডিও নিয়ে আসলাম। তো এখন আমাদের কাছে জাম্বু কনডম অ্যাভেলেবল আছে, যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন। এগুলো হচ্ছে 8 ইঞ্চি কন্ডোমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাংলাদেশের। তো অনেকের রিপোর্ট থেকে ভাই জাম্বু কনডম ছিঁড়ে যায় না, ভাই নর্মালগুলো ছিঁড়ে যায়, ঠিক আছে? আপনারা যেগুলো কম দামে পান বাজারের সস্তা জাম্বু কনডম, ওগুলোর মধ্যে ছিঁড়ে যায়, ঠিক আছে? এটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি এবং উপরের টেক্সচারটা আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হবে। এই যে দেখেন, খুবই সফট এবং খুবই টেকসই একটি প্রোডাক্ট, ঠিক আছে? এটা 1 থেকে 1.5 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। জাস্ট চেষ্টা করবেন ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রাখার জন্য। এবং আমি আপনাদেরকে এই কন্ডমটা সম্পূর্ণটা দেখাই। এই যে দেখেন কনডম, এই কন্ডমের এই যে চামড়াটা মোটা হবে 5 মিলি। এই যে দেখেন এইখানে যেরকম মোটা আছে সম্পূর্ণ কন্ডমটা আপনারা 5 মিলি মোটা পাবেন, ঠিক আছে? তো 5 মিলি মোটা কনডম, 5 মিলি মোটা। এবং 5 মিলি মোটা আপনাদেরকে কিসের জন্য বললাম বলি, 5 মিলি মোটা হচ্ছে এটার চামড়া। এই যে যেই স্কিনটা আছে, এই যে যেই স্কিনটা, এটা মোটা হবে 5 মিলি। এবং মোটার কারণে আপনার ঘর্ষণ কম লাগবে, ঘর্ষণ কম লাগার কারণে আপনার আউট হবে দেরিতে, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনের এই নম্বরে দেওয়া কল, এই নম্বরে কল করুন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা একবার আপনার ঠিকানায় গিয়ে দিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।